কলার মোচা যেভাবে রান্না করো না কেন এটা টেস্টটা কিন্তু অতুলনীয়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার রেসিপি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি কলার মোচা দিয়ে একটা মজাদার রেসিপি করে দেখাবো, আর এটা থাকলে ভাতের সাথে আর অন্য কিছুই লাগবে না। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে, আর পছন্দ হলে একটা লাইক দিতে ভুলবে না। চলো রেসিপিটা কিভাবে বানাবো সেটা দেখে নেই। এখানে আমি একটা বড় সাইজের মোচা নিয়ে নিয়েছি। মোচার ওপরের পাতাটা খুলে নিব, নিয়ে এখানে যে ফুলটা আছে ফুলটা ছাড়িয়ে নিব। আর এই ফুলের মধ্যে দুটা জিনিস আছে যেটা আমাদের খাওয়া মানা, এটা সিদ্ধ হয় না, এই জন্য ফেলে দিতে হয়। তো একটা খোলস আছে ওপরের, এটা ফেলে দিব, আর লম্বা একটা পাতলা ডাল আছে সেই ডালটা ফেলে দিব। তো এভাবেই এটা বেছে নিলেই হয়ে যাবে, আর কিছু লাগে না। তো এভাবে আমি এই মোচাটাকে পুরাটা ভালো করে বেছে পরিষ্কার করে নিলাম, নিয়ে দুই তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাতিলায় পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর মোচার ফুলগুলো দিয়ে দিলাম। চুলাতে বসিয়ে দিলাম পাতিলাটা, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা হাই ফ্লেমে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাই ফ্লেমে দিয়ে এটাকে একটা ভালো মতো বলক তুলে নিব। এরপরে চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই মোচার ফুলগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। মোচার ফুলগুলো একটু দেখে নিব সিদ্ধ হয়েছে কি না। তো মোচার ফুলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এই পানিটা ঝরিয়ে নিতে হবে। তো আমি একটা স্ট্রেনারে মোচার ফুলগুলোকে রেখে দিব, দিয়ে পানিটা ঝরিয়ে নিব এবং ঠান্ডা করে নিব। আর এটাকে ঠান্ডা করে নিয়ে আমি শিলপাটায় বেটে নিয়েছি। এটা একটু আদা বাটা করে নিতে হবে, একদম মিহি করে বাটা যাবে না। এ কাজটা তোমরা ব্লেন্ডারেও করে নিতে পারো। এবার রান্নার প্রসেসে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে হাফ কাপ তেল দিয়ে দিলাম, আর দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম গোটা, দিয়ে এটাকে ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে তিনটা কাঁচা মরিচ দিয়ে দিলাম গোটা। এভাবে কাঁচা মরিচ গোটা দিয়ে ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। শুকনো মরিচটা মচমচে করে ভাজা হয়ে গেছে। এখান থেকে একটা শুকনো মরিচ আমি প্রেজেন্টেশনের জন্য উঠিয়ে রাখলাম।
এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ লবণ দিলাম। আর সিদ্ধ করার সময়তে কিছুটা লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, সেজন্য লবণ হলুদটা একটু কম দিয়েছি। পরে টেস্ট করে দেখে লবণ লাগলে আবার দেয়া যাবে। আর এখানে আমি এটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এটাতে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে কতক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসলে এখানে আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে ছোট ছোট চিংড়ি মাছ আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়েই এটা করতে পারো, তবে ছোট চিংড়ি দিয়ে করলে রেসিপিটা খুব ভালো হয়। প্রত্যেক বাইটে ছোট ছোট চিংড়ি পড়লে খেতে খুবই ভালো লাগে। চিংড়িটা কতক্ষণ কষিয়ে নিলাম, নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কতক্ষণ কষিয়ে নেব। হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও কতক্ষণ রান্না করে নিব। এরকম মাখা মাখা একটা হয়ে আসলে বা তেল ছেড়ে আসলে মশলার থেকে যে মোচাটা আমি সিদ্ধ করে বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা মশলার সাথে মিশিয়ে নিব। নিয়ে এটাকে কতক্ষণ রান্না করব। প্রিয় বন্ধুরা, এই মোচার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যারা দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এভাবেই সবাই আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলবে না। মোচা বাটাটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আর রান্না করতে হবে, মানে ভেজে নিতে হবে, আর কোনো কাজ নেই। তো ভাজতে ভাজতে এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে নিব এবং ভাজবো। দেখা যাচ্ছে প্যানে লেগে আসছে, তো আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম। আর যদি না লেগে যায় তাহলে পরে আর তেল দেওয়ার দরকার নেই। তো এভাবে এটাকে আবার কতক্ষণ আমি এটাকে ভেজে নিব। এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম মাখা মাখা করে নিতে হবে, তাহলে কিন্তু মোচার এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এটা রান্না করা শেষের দিকে এখানে কিছুটা ধনে পাতা কুচি দিলাম আর দুটো গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কতক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিব। চিংড়ি দিয়ে মোচার এই রেসিপিটা রেডি হয়ে গেল। তোমরা কিন্তু একদিন এভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে, খুবই পছন্দ হবে তোমাদের এই রেসিপিটা। গরম ভাতের সাথে এই রেসিপিটা তুলনাই হয় না, এটা থাকলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিলাম। হয়ে গেল মোচার এই রেসিপিটা। বন্ধুরা, মোচার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। সবাই এভাবেই সব সময় পাশে থেকো এই চ্যানেলটি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।